নমস্কার, কেমন আছেন সবাই? ড্রিমস বার্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হলো সোমবার, আর সবার প্রথমে জানাই হচ্ছে happy new year. Happy new year. সবারই প্রচণ্ড ভালো কাটুক, আনন্দে কাটুক, সবার মনস্কামনা পূরণ হোক। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে। তো ওদিকে সোনা একটা বিড়াল এসেছিলো, তার সাথে বেশ ভালো করে গল্প করছে, মানে তাকে ডাকছে। তো ও ও সে কি আর আসে, সে ভাবছে আমাকে মারবে, ও তো ওইদিকে পালিয়ে যাচ্ছে। তো ওদেরই ওইসব দেখছিলাম ওখানে দাঁড়িয়ে। আর এইদিকে এই লেবুর খোসাগুলো প্রতিদিনই রোদে দেওয়া হয়, এইগুলো না প্রতিদিন যে যেটা খায় সে তখন রোদের মধ্যে রেখে দেয় যাতে শুকায়। আর সোনা কোনো না কোনো বার নষ্টই করে দেয়, একবার কলতলার জলে ফেলে দেয়, একবার এই মাছের মাছগুলোর ওপর ওর যত অত্যাচার, একবার বল ফেলে দিচ্ছে, একবার অন্য কিছু ফেলে দিচ্ছে। তো যাই হোক, এখন এই বদমাইশিটা দেখুন, লেবুর খোসাগুলোকেও এই জলের মধ্যে ফেলে দিয়েছে। এত বদমাইশি এখানে এসে করছে, বাড়িতেও করে, তবে এত নয়। এখন আবার এই দুদিন জানেন বদমাইশি প্রচুর বেড়ে গেছে। মামার বাড়িতে সবাই বলে না মামার বাড়ির আবদার, সেই হচ্ছে ব্যাপার, মামার বাড়ির আবদার। তো ওই জন্য কেউ তো কিছু বলার নেই, সেই জন্য নিজের মতো করে বদমাইশি করে যায়। আর এখন হচ্ছে বিকেল সাড়ে চারটে মতো বাজে। আর এদিকে ওই বাড়ির চালে এসেছিলো হনুমান। এখন আবার রোজই দেখছি হনুমান আসছে। এখন বলে নয়, শীত, আমরা যখন ছোট ছিলাম না, এই শীতের টাইমে রোজ দুপুরে হনুমান যেত, আর আমি ছাদে পড়তে বসতাম, মানে আমাকে ছাদে পড়াতে আসতো। তো যাই হোক, তখন ওইরকম হনুমানগুলো লাফিয়ে লাফিয়ে যেত। এখনও তাই দেখছি সেম, শীতের দুপুরে এরা এদের উৎপত্তি। কালকেও দুপুরে এসেছিলো। যাই হোক, আজকে বাবা আবার ডেকে একটা আলু দিল, আর সেটা দেখে তো সোনার খুব আনন্দ যে আলুটা হাত থেকে নিয়ে গেছে। তা বাবা বললো যে ভাইকে কোলে নিয়ে, মানে সোনাকে কোলে নিয়ে একটা বিস্কুট এনে দে, বিস্কুট দেবো। তো এবার বিস্কুটটা ও খাচ্ছে, আমি তাই বলছি দিদাকে, দিদা এসছে আজকে। সেদিন তো দিদা চলে গেছিলো, কাল আর কি বাবা ওই বললাম না শরীরটা ভালো নেই, তো ডাক্তারের কাছে যাবে, তো সেই জন্য দিদা আবার এসছে। আমি বাড়িতে একা থাকবো, আর দিদা এখন থাকবে। তো যাই হোক, আজ সকালেই দিদা এসছে, ওই জন্য দিদাকে বলছি যে হনুমানটা এসেছে তো এবার বাড়ি ছাড়বে না দেখো, কারণ ও যে খেতে পেয়েছে। এবার একটা মজা দেখলেন কি, বাবা বলল আর কিছু দে, কলা নেই বাড়িতে, তাহলে পেঁপে দে। এক কুচি পেঁপে কেটে দিলাম, ও মা তার কি অবস্থা, এক কুচি থেকেও বেশি দেখুন, হাফ পেঁপে কেটে দিলাম তো, আর সে আবার দাঁত দিয়ে করে চলে আসছে। তা যাই হোক, তেড়ে মেরে আসছে দেখে আমারও বেশ ভয় লাগলো, ওই জন্য তখন ক্যামেরাটার ওই অবস্থা, ক্যামেরা করতে যাব কি বাবা রে, ভয়েই আমি পালিয়ে এসেছি। তা যাই হোক, একটা হাসির কথা বলি দাঁড়ান। আজকে সকালে না এই আমাদের সামনে বাড়ির মানে এই সকালেও একটা হনুমান এসছে, দিয়ে সে সবার বাড়ি বাড়িতে ওরকম ঘুরছে। আর তখন সকালের দিকে প্রচণ্ড কুয়াশা এসেছিলো জানেন। আমি অবশ্য ঘরে শুয়েছিলাম, দিয়ে ওই সামনে বাড়ির দাদুটা বলছে যে হনুমানটাকে দেখে বলছে, দেখো মাথায় মাফলার নেই, গায়ে সোয়েটার নেই, কীরকম এই ঠান্ডার মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তা সেই কথা শুনে তো আমাদের পাশাপাশি বাড়ি, আমরা রীতিমতো জোরে জোরে বলছে সিরিয়াসভাবে, তা আমাদের হেসে পেটে খিল ধরে যাওয়ার মতো অবস্থা। তো এই হচ্ছে আমাদের পাড়া, সবাই প্রচণ্ড মানে রসিক মানুষ, প্রচণ্ড মজার মানুষ। এইভাবে মজা করি আমাদের পাড়াটা সবাই হাসি আনন্দে মানে কাটায়। আমরাও তার সাথে ওই জন্য যেতে ইচ্ছে করে না আর কি, ওই একটাই কারণ, প্রচণ্ড সবাই আনন্দ করে, খুবই মজার মানুষ। আর ওইদিকে বাইরে আমার দাদা এসেছে, মানে জেঠুর ছেলে। এবার সোনাকে দুধ নিয়ে বসবো আর সবাই মিলে একটু গল্প করব। আর এখানে তো দেখছেন এসে থেকে সেভাবে আমি মানে ভিডিও করতে পারছি না, ডেলি রুটিন তো আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারি না, ভালো করে গল্পও করতে পারি না। তাও ওই যে বলি আপনাদেরকে খুব মিস করি কমেন্টগুলোকে, আর ডেলি রুটিন হিসাবে পার্ট হয়ে গেছে, তাই চেষ্টা করি একটু একটু করে কিছু না কিছু আপনাদের সাথে শেয়ার করারই। তো যাই হোক, ওই জন্যই দিলাম আজকের ভিডিওটা। ভিডিও মানে বলা চলে না, কী যে হিজিবিজি তার ঠিক নেই। একটুখানি মানে শর্টকাটে গল্প করলাম, ওই যে মজাদার হনুমানের ওই সবগুলোই একটু দেখলেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার মানে দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা তার সাথে সাথেই দেখতে পাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।